আপনার স্ত্রী চাইবে যে আমার স্বামী হিসাবে উনি রুকুন হয়ে যায়, তাহলে আমার হক রক্ষা। আপনার ছেলে মেয়ে বলবেন বাবা পরিবারে গ্যাঞ্জাম করে, রুকুন হয়ে যায়। আপনার বিজনেস পার্টনার বলবে যে উনি কিন্তু টাকা মারে, উনি রুকুন হয়ে যায়। আপনার সবচেয়ে বড় শত্রু উনি বলবে যে উনি কিন্তু আমার সাথে আসলে ইনসাফপূর্ণ আচরণ করে, উনি রুকুন হয়ে যায়। আপনার ভাই বোন সবাই আল্লাহর কাছে দোয়া করবে যে ভাইটা রুকুন হোক, তাইলে অন্তত সম্পত্তির ভাগটা ঠিক মিলবে। কথাটাকে বুঝতে পারছি? রুকুন মানে হচ্ছে নৈতিক ভিত্তিতে 9 পয়েন্ট মাওলানা আলোচনা করছে। আপনার শত্রু আপনার থেকে কোনো অকল্যাণ কিছু হইতে পারে, এটার ব্যাপারে সেই মুতমাইন থাকে যে আমার শত্রু হইতে পারে, কিন্তু তার থেকে আমার জন্য কোনো অকল্যাণ কিছু নেই। সুবহানাল্লাহ। তাহলে এই জায়গায় আপনি নিজেকে নিয়ে যাইতে হবে আমলি জগৎ। সিলেবাস শেষ করে দিলেন, আমরা টিকসিন মেরে দিলাম, এটা না। তাইলে এই জায়গায় আমাদের দুর্বলতা আছে। অনেকে সিলেবাস পড়ে শেষ করে ফেলছে, কিন্তু আমলি জগতের পরিবর্তন। তাহলে এই জায়গায় ক্লিয়ার আপনারা আমার কথা বুঝতে পারছেন? তাহলে এইটা আপনার হয় কি, এটা আপনার অনুভূত কিনা যে আপনাকে এই যে আজকে আলোচনা হলো, আপনি যদি আগের মানুষটাই থেকে যান, রিপোর্টে গিয়ে লিখলেন যে 7টা থেকে শুরু করে হিসাব করে যে 12 ঘন্টা আজকে যাইতে পারলাম, কিন্তু আমরা কোনো কনসেপ্টের জগতে, আমলি জগতে কোনো প্রভাব ফেললো না, ইটিসি আপনার জন্য কোনো কিছুই করলো না, কোনো লাভ নেই। আপনি ফজরে যাইতে ডিলামি আছে আপনার, কালকে যদি থরথর করে উঠে চলে যেতে পারেন, তাইলে তো বললো যে রাখ এই টিসি আমার উপরে প্রভাব ফেলছে, নাকি বলে?
জি।
তাহলে এই যে আমাদের দুর্বলতা দূরীকরণের যে জন্য, রেকটিফাই করবার জন্য যে আয়োজনটা, আপনারা এই জায়গায় নজর দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? নাম্বার 3 হচ্ছে আমাদের এই জ্ঞান, আমাদের এই আমলি জগৎ, অথবা আমরা যা করতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে এখানে একটা জিম্মাদারি দিয়ে পাঠিয়েছে। এখন এই জিম্মাদারি তো কাজ না করলে হয় না। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ, লড়াই করতে হবে। এই জন্য আপনাকে সময় দিতে হবে, আপনাকে এখানে ব্যাপকভাবে পাথর ভাঙতে হবে, আপনাকে এখানে অলসতার উপরে চাবুক মারতে হবে, আপনাকে এখানে যেটা মানুষ ভেদ করতে পারে না এটা ভেদ করতে হবে। এটা অনেক কঠিন। এটাই তো যেটা সবাই বলবে হয় না, আপনি বলবেন হয়। সবার হিসেবে বলবে যে না এটা ভাই হয় না, আপনি বলবেন যে না হয়। দেখেন আল্লাহ ভরসা করি, একে একে দুই হয়, এটা তো দুনিয়া সবাই জানে।
কিন্তু একে একে 10 হয়, এটা কি? এটা কি কোনো হিসাব? একে একে 10 হয় না? হয় না তো, এটা একবারে দেখাই যায় হয় না। কিন্তু আপনি বলবেন যে হয়। এই যে অসম্ভবকে সম্ভব করার এক বিপ্লব, এই কাজের জগতে আপনার এটা আসছে। এখন আপনি দেখেন কাকে, আপনি দেখেন আপনার আরেক রুকন যে হয়তো আপনার বানায়, বা আমাকে দেখেন, তা আমার মধ্যে অনেক দুর্বলতা দেখে আপনি মনে করেন যে তাইলে আমি আর একটু দুর্বল হই। এটা আপনার জিম্মাদারি। আপনার জিম্মাদারি হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই জায়গায় অনুসরণীয় অনুকরণীয় কোনো দায়িত্বশীলকে বানানোর দরকার নেই। উনি একটু অলস, তাহলে আপনি আর একটু অলস, উনি একটু কম করে, আপনি আর একটু কম করেন না। এটা আপনি আল্লাহ রসুলকে ফলো করেন, সাহাবীদেরকে, নাকি বলে?
ঠিক।
তাহলে আপনি সময় দেন, আপনাকে এই মেসাকার করার একটা জিম্মাদারি আপনি নিচ্ছেন। যিনি করতে পারতেছে না তার ব্যাপারেও আপনি পজিটিভ ধারণা পোষণ করেন, উনি এক সময় করত, অসুবিধা কি? নাকি বলে? তাহলে ওনার ব্যাপারে আপনার নেগেটিভ তো আর হইল না, উনি এক সময় করতো, এখন হয়তো পারেন, এটা ওনার মেহনত। তাহলে আমরা কয় কথা বললাম?
তিনটে।
কয় কথা বললাম?
তিনটে।
এই তিন কথা জাস্টিফিকেশনে আপনি এক জায়গায় আসলেন। সময় ভালো দেন, জ্ঞান খারাপ। কেউ আমল ভালো, বুঝ খারাপ, আবার কেউ দুইটাই ভালো, ময়দানে খারাপ।
হুম।
কথাটা কি বোঝা গেছে?
ঠিক।
সব হয়, কর্মী বৃদ্ধি হয়, সব হয়, সহযোগী বানাইতে পারে না, টাকা উঠাইতে পারে না, মাঠে ময়দানে কোনো পরিবর্তন আনতে পারে না, দিনের একবারে সমুজও আছে, আমলও সুন্দর, সব ঠিকঠাক আছে, কিন্তু ওনার দিকে কিছুই হয় না। তো যার দিকে কিছুই হয় না, ওর দিকে কি হবে? হ্যাঁ, ঠিক আছে না? বলছে আপনার সামনে এত ঘটনা ঘটে গেল, কিছুই বললেন না। বলছে আমি অনেক চেষ্টা করলাম রাগ উঠানোর জন্য, কিন্তু আসলে উঠলোই না। তাইলে এরকম হইলে কি হবে? যে ই বলছে না, এই যে পুরুষ মহিলা দুইজন যাইতে যাইতে বলছে না, একটা সাপ দেখে বলছে, তো মহিলা পুরুষ বলতেছে যদি আমাদের সাথে একজন পুরুষ থাকতো তাহলে এই সাপটা মারতে পারত। তো বউ বলছে যে কি বলেন আপনি, কি আপনি পুরুষ না? বলছে আরে তাই তুমি এটা বলবে না, লাঠি দাও। মানে এটা বলছে কি সুন্দর একটা যদি পুরুষ থাকে, এটা একটা সাপ যাইতেছে, ইস আমরা তাইলে মারতে পারতাম। স্বামী খেয়াল করাই দিছে যে, স্ত্রী খেয়াল করাই দিছে যে আপনি পুরুষ। এই যদি আইডেন্টিটির দশা হয় তাহলে আপনি কি করবেন? তাহলে আমরা তো এই জাতের লোক নিয়ে তো এখানে আসি নাই, নাকি বলেন? আপনারা অত্যন্ত বুঝমান। এখানে শিবিরের সদস্য ছিলেন মাশাআল্লাহ।
সাথে ছিলেন কারা? আর কর্মী ছিলেন? কর্মী ছিলেন। আর শিবিরে করেন নাই? দু একজন হাত তোলেন। মাশাআল্লাহ, এইটা না হইলে বড় বিপদ। তাহলে বলবে যে শিবিরের সবাইকে নিয়ে একটা জামাত ইসলাম বানাইছে, ওনারা সবাই থাকার কারণে এটা থেকে মুক্তি পায়। বলবে যে ওরা সবাই নিয়ে এটা করে। আপনাদেরকে ধন্যবাদ। সম্মানিত ভাইয়েরা, তাহলে কথাই তিনটাই। আর।